বাবা, যে স্বামী কৃষ্ণ ভজনে বাধা দেবে সে স্বামীকে ত্যাগ করা বাঞ্ছনীয়। কৃষ্ণ ভজনে যদি কেউ বাধা দিয়েছে, সে বাবা মা হোক, স্বামী হোক, ছেলে হোক, বউ হোক, নাতিপুতি যেই হোক, সবাইকে ত্যাগ করে দাও, কিন্তু কৃষ্ণ চরণ তোমার আঁকড়ে ধরে থাকতে হবে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
কারণ আমরা মিথ্যাবাদী কি করে হব? আমরা তো কথা দিয়ে এসেছিলাম আমরা কৃষ্ণের দাস হব। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ুন, মিছে মায়াই মত্ত হয়ে বৃক্ষ সম হইন। তাহলে এই মানুষ জাতির মতো মিথ্যাবাদী আর কেউ হবে না। আমাদের মতো মিথ্যাবাদী, আমরা বললাম কৃষ্ণ দাস, হলাম মায়ার দাস। তার জন্য বলি মা, তোমরাই পারো পরিবারটাকে ভক্ত করতে। তোমাদের ছেলে পুলে নাতিপুতি যারা যারা আছে, কিছু হবে না। কে বলেছে শরীর অসুস্থ হয়ে যায়, একাদশী করলে আরো ভালো থাকবে? আমি বলে যাচ্ছি, তৈরি করবে ছোটবেলা থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। হ্যাঁ গো, আমি তো বলছি না যে একেবারে নির্জলা হও, নির্জলা হতে হবে না। ফল খাওয়াও, ফল না পারো দুধ খাওয়াও, তাও যদি না পারো সাকার তৈরি করো, কলা আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি, পঞ্চশস্য বাদ দিলেই হবে। এই অন্নটা একেবারে নিষিদ্ধ করে দেখো। যদি তোমার সংসার কৃষ্ণ ভক্তের সংসার না হয়, তো বাবা সেদিন থেকে কীর্তন গাওয়াটাই ছেড়ে দেব। কারণ এই নারীরা পারে তার সংসারটাকে শক্ত করে কৃষ্ণ ভক্ত তৈরি করতে। তো আজকে শিবানন্দের বাড়ির পোষা কুকুর হলো, আর যেই না কুকুরটা ওই শিবানন্দের বাড়িতে থাকে, প্রতি বছর নবদ্বীপের মানুষরা সবাই যায় রথযাত্রার সময় পুরীধাম। এই রথযাত্রার সময় আজও বিধান আছে বাবা, পুরীধামে সবাই নবদ্বীপের ভক্তরা যায়। তা শিবানন্দ কুকুরটা বায়না ধরেছে, প্রভু আমিও যাব। তবে বাবা এখনকার সমাজ নয়, তখনকার সমাজ কুকুর বিড়ালের এঁঠোগুলো খুব মানামানি করত। মানে যদি কুকুরের ছোঁয়া লাগে তো স্নান করতে হবে, বিড়াল যদি কোথা থেকে হেঁটে যায় তো গঙ্গা জল ছড়িয়ে পবিত্র করতে হবে। তা শিবানন্দ কুকুরটাকে নিয়ে যাচ্ছে, সমস্ত ভক্তরা বলে উঠলেন, শোনো শিবানন্দ, কুকুরটাকে নিয়ে যাচ্ছ যাও, কিন্তু মনে রেখো আমরা কেউ তোমার সঙ্গে সঙ্গ নেব না, কারণ এই কুকুরের ছোঁয়া যদি লাগে আমরা অপবিত্র হয়ে যাব। তো শিবানন্দ বলছে, ভাই একটা কাজ করো, তাহলে তোমরা তোমাদের মতো যাও, আমি আমার কুকুরটাকে নিয়ে পুরী ধামে যাব। তা নদী পার হতে হবে, নৌকার ঘাটে গিয়ে বাবা মাঝি ভাইকে বলছে, মাঝি ভাই আমার কুকুরটাকে একটু পার করে দেবে? তা মাঝি তো রেগে গিয়ে বলছে, শোনো, তোমার কুকুরটাকে যদি আমার নৌকায় তুলি, আমার নৌকা অপবিত্র হয়ে যাবে। আর আজকে যদি তোমার কুকুর নৌকায় ওঠে, তাহলে আমার এই নৌকাতে সারা দিন আর কেউ উঠবে না। তাহলে কি করব বলো? আমি কি তোমার সারা দিনের রোজগার বন্ধ করে তোমার কুকুর পার করাবো? বলো তুমি কি করবে বলো? তা শিবানন্দ বলছে, ভাই একটা কাজ করো না, যদি সবার ভাড়াটা আমি যদি একা তোমায় দিয়ে দিই তাহলে তো পার করে দেবে। বলে ঠিক আছে, তাহলে সবার ভাড়াগুলো দিয়ে দিও, সারাদিনের রোজগারটা তুমি দিয়ে দিও। তবে হ্যাঁ, আর নদীর ওঘাটে গিয়ে তোমাকে বালতি করে জল নিয়ে আমার নৌকাটা কিন্তু পরিষ্কার করে দিতে হবে, কারণ কুকুর উঠবে, অশুচি হয়ে যাবে, অপবিত্র হবে, তোমাকে ধৌত করে পবিত্র করে দিতে হবে। ঠিক আছে ভাই, তুমি যখন বলছো আমি তাই করব, কিন্তু আমার কুকুরটাকে রেখে যেতে পারবো না, ওকে নিয়ে যেতে হবে। ঠিক আছে চলো। কুকুরটাকে নিয়ে নৌকায় উঠেছে, আর নৌকাতে উঠেছে, যেই না নৌকাটা ছেড়েছে, কুকুরটা মনে মনে ভাবছে, আমি আছি বলে আমার প্রভুর কাছে আমার প্রভুর এত কষ্ট, সবাই কত কত কথা বলছে, তাই আমি সিদ্ধান্ত নেব আজই আমার এই মালিকের কাছ থেকে আমি চলে যাব। মরতে হলে একা মরবো, আর যদি পুরী ধামে যেতে পারি তো একা যাব, কিন্তু আমার মালিকের সঙ্গে যাব না, কারণ আমি আছি বলে আমার মালিকের এত কষ্ট। এইবার নদীর ঘাটে গেছে, নৌকা থেকে নেমেছে, আর কুকুরটা তীরে দাঁড়িয়ে আছে, আর বালতি বালতি করে জল নিয়ে নৌকাটা শিবানন্দ পরিষ্কার করছে। আর এই নৌকাটা পরিষ্কার করছে, আর সেই সুযোগে কুকুরটা পিছন থেকে শিবানন্দকে রেখে পালিয়ে গেছে। মালিকটা যেই না পিছনে তাকিয়েছে, কুকুরটাকে দেখতে পাচ্ছে না। মাঝি বলে উঠলেন, কি ভাইয়া দেখলে তো, ওটা কুকুরের জাত, হাজার যদি তুমি পোষো ওর স্বভাব জীবনে বদলাবে না। মনে হয় কোথাও মাছ মাংসের গন্ধ পেয়েছে, সেই দিকে ছুটেছে। দেখলে তো, যার জন্য তুমি এত কষ্ট করলে, আজকে সেই তোমার দেখো আজকের এখানে ফেলে রেখে একা চলে গেল। অভিমান হলো শিবানন্দের, যার জন্য আমি আমার সঙ্গ ছাড়া হলাম, আমি দলবল ছাড়া হলাম, আমি একা যাচ্ছি ওকে নিয়ে, আর ও কিনা আমাকে ছেড়ে ও চলে গেল। ঠিক আছে, তা ও যদি আমায় ভুলে যেতে পারে, আমি ওকে ভুলতে পারবো না, আর কোনোদিন কখনো ওকে আমার বাড়িতে আশ্রয় দেব না। কিন্তু মাইরা, কুকুরটা গেল কোথায়? শিবানন্দের অনেক আগে কুকুরটা পৌঁছে গেছে জগন্নাথ ধাম, পুরী ধাম।
যারা দর্শন করেছেন বাবা জগন্নাথ ধাম, দেখবেন মা, জগন্নাথ দেখবার আগে একটা রূপ দর্শন করতে হয়, যেটা হলো গরুড় ধ্বজস্তম্ভ। দেখেছেন? কতজন দেখেছেন গরুড় ধ্বজস্তম্ভ? ওই একবার হাত তোলেন তো দেখি, কারা কারা দেখেছেন গরুড় ধ্বজস্তম্ভ? দেখেছেন? দেখবে কি করে বাবা, সব তো এক সপ্তাহের মধ্যে 3 দিন তো পুরী, আর 3 দিনই তো বাবা শুধু 3 দিনই পাল্টি খাবে, আর অতি কষ্টে ঠেলাঠেলি করে একবার জগন্নাথ দেখবে। কোন ভক্ত মনে করবে না যে 3 দিন আমার ঢেউ খাওয়া বন্ধ হোক, আমি 3 দিন যেন আমার জগন্নাথ দর্শন করব। অত সোজা নয়, ঢেউ খাওয়াটা মিস করা যাবে না। যেখানে যাও না কেন বলে আগে পুরীতে নিয়ে চলো না, ওই জায়গায় গেলে তবে শান্তি। জগন্নাথ দেখলে কি শান্তি? না, ওই পুরীতে পাল্টি খাবে ওতেই শান্তি। কিন্তু মনে রাখবেন বাবা, এই পুরী ধামে বহু বহু জিনিস আছে আমাদের দর্শন করবা। আমার জগন্নাথকে সরাসরি কোনোদিন দর্শন করা যায় না। জগন্নাথকে দেখবার আগে বিশেষ করে বাবা 18 নালা দর্শন করতে হয়। আর 18 নালা দর্শন না করে যদি কেউ জগন্নাথ দেখে, আজকের গ্রন্থ বলছে সে জগন্নাথ দেখায় নাকি কোনো ফল হয় না। আরো বলে যাই বাবা, ওই জগন্নাথ দেখবার আগে ওই সম্মুখে আছে গরুর ধ্বজস্তম্ভ। এই গরুর ধ্বজস্তম্ভতে আজও আমার মহাপ্রভুর হাতের চিহ্নটা বর্তমান। প্রতিদিন মহাপ্রভু ওই গরুর ধ্বজস্তম্ভতে হাত দিয়ে আমার সচল জগন্নাথ, একমা মহাপ্রভু তো সচল জগন্নাথ, আমার সচল জগন্নাথ ওই অচল জগন্নাথ দর্শন করত। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওগো তুমি নাকি, তুমি নাকি জগতের না, এবারে আমায় কৃপা, আমার
আস্তে আরো বলে যাই মা, জগন্নাথ দেখবার আগে এই জগন্নাথ ধাম থেকে বাবা 90 বা 100 কিলোমিটার দূরে আছে আমার নীল মাধব। দর্শন করেছেন নীল মাধব? কতজন ভক্ত দর্শন করেছেন? একবার হাতটা তোলেন তো দেখি, নীল মাধব দেখেছেন? কারা কারা নীল মাধব দর্শন করেছেন? এই কয়েকজন, একটা দুটো হাত উঠছে। তার মানে পুরী ধামে অনেকবার যাওয়া হয়েছে কিন্তু নীল মাধব দর্শন হয়নি। এরপরে যারা টুরিস্টে যাবেন অবশ্যই করে যারা নীলমাধবে নিয়ে যাবেন সেই গাড়িতে যাবেন, না হলে তো যাবেন না। মানে যাদের অনেকবার জগন্নাথ দেখা হয়ে গেছে অবশ্যই করে আমি চরণ ধরে বলবো প্রত্যেকে একবার নীলমাধবে যাবেন, কারণ ওইটা হলো বাবা আসল জগন্নাথ, ওই নীলমাধব। পরবর্তী দিনে ওই নীলমাধব কাঠ হয়ে ভেসে এসেছে, বিশ্বকর্মার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, তৈরি করা হয়েছে ওই যে জগন্নাথ বলরাম সুভদ্রা। কিন্তু ওই যে নীলমাধব কি করে জানো? এই নীলমাধবটা যেমন তেমন বস্তু নয়, ওটা হচ্ছে ভগবানের ব্রহ্ম। ভগবানের ব্রহ্ম কিরকম একটু বলি বাবা, কারণ আমার দাদা ভাই একটু শুনতে চেয়েছেন, ওই জন্য একটু বলছি, আমার জন্য নয়, যিনি এনেছেন তার ইচ্ছাতে। তা এই যে নীলমাধব, ভগবান কৃষ্ণ 125 বছর বয়সে দেহত্যাগ করেছিলেন জরাব্যাধের তীরে। ভাগবত বলছে, আমি নয়, 125 বছর বয়সে জরাব্যাধের তীরে তিনি দেহত্যাগ করেছিলেন। আর দেহত্যাগ করবার পর চন্দন কাষ্ঠে বাবা প্রভাসের তীর্থে কৃষ্ণের দেহটাকেই পোড়ানো হলো। অমাইরা, ভগবানকেও দেহত্যাগ করতে হয়েছে, তোমরা আমরা কি ছাড় যাব? মৃত্যু দরজায় দাঁড়িয়ে আছে, এই ঢুকলো বলে কথা, তৈরি হয়ে নেই, এতে দিতে হবে। আর মৃত্যুকে জীবনে কেউ ভয় পেও না, আর ভয় যত পাবে তত কষ্ট পাবে। মৃত্যুকেই সঙ্গী করে নিতে শেখো যে একদিন না একদিন আমার মরণ হবে, এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতেই হবে। কারণ আমার ভগবানকে ছাড়েনি। 125 বছর বয়সে দেহত্যাগ করলো, প্রভাসের তীরে চন্দন কাষ্ঠে পোড়ানো হলো। আচ্ছা বাবা, মানুষের দেহটা সব পুড়ে যায়, একটা জায়গা পড়ে না, সেটা কোনটা? মাথা পড়ে না। একজন দেখালো মাথা নাকি পড়ে না।
এই বলে আবার চোখ পড়ে না, ঠিক নাভি, এই নাভিটা পড়ে না। এই নাভিটা নিয়ে কি করি আমরা? গঙ্গা পুঁতে দিই। আবার অনেকে আছে ওই নাভিটা নিয়ে বাড়িতে এসে অনেকে মন্দির করে বা সমাধি করে দেয়। তো এই যে বাবা কৃষ্ণের নাভিটা যখন পড়ল না, দৈববাণী হলো, শোনো, আমার এই নাভিটাকে নিয়ে তোমরা যেখানে সেখানে ফেলো না, এই নাভিটাকে সোনার ভান্ডারি করে তোমরা এই জলে ভাসিয়ে দাও। প্রভাসের জলে ভাসিয়ে দিল। আর সেই যে জরাব্যাধের হাতে আমার ভগবান দেহত্যাগ করেছিল, ওইটা তো ছিল বাবা বালির পুত্র অঙ্গদ। বালিকে নৃশংসভাবে হত্যা করেছিল বলেই বালিকে রামচন্দ্র বলেছিল, অঙ্গদ তুমি আমার কাছে কি চাও বলো। সেদিন অঙ্গদ বলেছিল, আমি যেটা চাইবো তোমার কাছে তুমি কখনো দিতে পারবে না। অঙ্গদ তুমি জানো না আমি ভক্ত বাৎসল্য ভগবান, আমি মর্যাদা পুরুষোত্তম ভগবান, আজ পর্যন্ত আমার কাছে কেউ কিছু চেয়ে পাইনি বলতে পারবে না। বলো অঙ্গদ তুমি কি চাও? তখনই অঙ্গদ বলেছিল, হে দয়াময়, দিতে যদি হয় তুমি আমার একটাই বর দাও, আমি যেন পিতৃহত্যার প্রতিশোধ নিতে পারি। যেই না কথাটা বলা, সঙ্গে সঙ্গে বাবা রামচন্দ্র মাথায় হাত দিয়ে আশীর্বাদটা করলো, তথাস্তু তাই হবে অঙ্গদ, তবে এ দেহে নয়, এ জন্মে নয়, এর পরের জন্মে আমি তোমার হাতে আমি আমার প্রাণটা ত্যাগ করব। সেই বালির পুত্র অঙ্গদ হলো কে? জরাব্যাধ। প্রাণ চলে গেল। আর যখনই প্রাণ চলে গেল, ওই জরাব্যাধ গিয়ে ভগবানকে ধরে কেঁদেছিল, হে দয়াময়, আমি এমন পাপিষ্ঠ, এমন দুরাচার, আমার জন্য তোমার প্রাণ চলে গেল। না জরা, তোমার জন্য নয়, এ তো পূর্ব জন্মে আমি আমাকে অভিশাপ দিয়ে রেখেছি, তোমারই হাতে আমি আমার প্রাণ ত্যাগ করব। প্রভু আমি যে অন্যায় করলাম, আমি যে অপরাধ করলাম, এর ক্ষমা কি করলে পাবো? আমি কি করে তোমার আবার ভজন করব? তখনই আমার ভগবান বলেছিল, জরা আমি কথা দিলাম, এর পরের বারে আমি আমার এই সব দেহটা আমি তোমারই হাতে উঠব, আর তুমি আমার একমাত্র ভজন সাধন করবে, যেটা জগতে কেউ জানতে পারবে না।
ওই যে ভগবানের নাভিটা প্রথমে চলে গিয়েছিল বাবা, যেটা হচ্ছে নীল মাধব। এটা গোপনে সেবা হতো, গোপনে পূজা হতো, কেউ জানতো না। যেদিন ইন্দ্রদ্যুম্ন রাজা সন্তান পাবার লালসায় দেবতা মন্দির প্রতিষ্ঠা করেছিল, দেব প্রতিষ্ঠা করবে যে ওটাই করলে ইন্দ্রদ্যুম্ন রাজা সন্তান পাবে, কিন্তু এই নীল মাধবের সন্ধান লাগবে। তার জন্য কি করেছিল, বিদ্যাপতির হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই বিদ্যাপতিকে বলেছিল, যদি তুমি নীল মাধবের সন্ধান এনে দিতে পারো তাহলে অর্ধেক রাজত্ব আমি তোমায় দিয়ে দেব। আর ইন্দ্রদ্যুম্ন রাজার মন্ত্রী হয়ে ওই বিদ্যাপতি গেল নীল মাধবের সন্ধান। কিন্তু ভগবান ওই যে নাভিটা ভেসে ভেসে গিয়েছিল প্রথম, আমার ওই জরাব্যাধ পরের বারে হয়ে এসেছিল বাবা শবর রাজ। এই শবর রাজ জরাব্যাধ, যিনি অঙ্গদ তিনি হলো জরাব্যাধ, তারপরের জন্মে হলো শবর রাজ। ওই শবর রাজ গোপনে আমার ভগবান কৃষ্ণের নাভিটা নীল মাধব হয়ে পূজা করত। যখন বিদ্যাপতি হঠাৎ একদিন রাতের অন্ধকারে জঙ্গলে গন্ডগোল হয়ে গেল, পথ খুঁজে পাচ্ছে না, হঠাৎ দেখতে পেল অনতি দূরে একটা পর্ণকুঠি। প্রবেশ করলো রাতের অন্ধকারে। আর ওই বাড়িতে একটা বিবাহযোগ্যা কন্যা ছিল, যার নাম ছিল ললিতা। ওই ললিতাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। কেন? তার একটাই কারণ, ওই রাতের অন্ধকারে প্রতিদিন শবররাজ তার মেয়েকে বলে যেত, মা আমি আসছি আমার নীলমাধবকে পূজা করতে, দেখবি মা ওই যে বাবা ঠাকুর আমার বাড়িতে অতিথি রূপে এসেছে, যেন গুণাক্ষরে না জানতে পারে আমি নীলমাধবের পূজায় যাচ্ছি। সমস্ত কথাবার্তা শুনে নিল বিদ্যাপতি। আর শুনে নিয়ে মনে মনে চিন্তা করলো, এই তো সুযোগ, আমি যদি ললিতাকে বিয়ে করতে পারি তাহলে ওর বাবার ওই নীলমাধবের সন্ধান আমি জানতে পারবো। বিয়ের প্রস্তাব দিল। শবররাজ মনে করলো মেয়ে বিবাহযোগ্যা, তাহলে তো বিয়ে দিতেই হবে, এমন সুন্দর পাত্র আমি আর পাবো না। বিয়ে দেওয়া হলো। ফুলশয্যার রাত্রিতে ওই যে বিদ্যাপতি ললিতার কাছে বাসনা করেছিল, ললিতা আমি তোমার কে? বলে কেন, তুমি আমার সব, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল, তুমি আমার সব। বাহ, আমি যদি তোমার সব হই তাহলে মনে রেখো তোমার শীতের সিঁদুর বাঁচাবার জন্য তোমার বাবা রাতের অন্ধকারে কোথায় যায় না, না, অসম্ভব। আমার বাবা যে কোথায় যায় এই কথাটা আমি তোমাকে বলতে পারবো না। ও, তাহলে তুমি নারী জাতি হয়ে তুমি তোমার হাতের শাখা ভেঙে দিতে চাও, তোমার শীতের সিঁদুর মুছে দিতে চাও? না না স্বামী না, আমার বাবার যে বলা নিষিদ্ধ আছে। আগে তোমার বাবা না আগে আমি, কোনটা চাও? দোটানায় পড়ে গিয়েছিল ললিতা। বেশ, আমি কথা দিলাম স্বামী, আমি রাতের অন্ধকারে বাবার কাছ থেকে জানবো আর জেনে তোমাকে বলে যাব। ললিতা বাবার কাছ থেকে খবর পেল কোথায় আছে নীলমাধব, আর সেই সমস্ত ঘটনা ওই বিদ্যাপতিকে বলল। আর বিদ্যাপতি যখনই গেল ওই নীলমাধব দর্শন করতে, গোপনে পূজিত হতো, গোপনে সেবা হতো, কিন্তু যখনই বিদ্যাপতি জেনে গেল ওই নীল মাধবকে তুলে নিয়ে এসেছিল। কিন্তু আমার ওই শবররাজের ক্রন্দন ধ্বনি শুনে নীলমাধব আর যেতে পারল না ইন্দ্রদ্যুম্নর কাছে, কারণ ভক্ত যদি কাঁদে ভগবান যাবে কি করে?